স্বাগতম তোমাদের আমার গল্পের জগতে। প্রতিদিন রাতের নিস্তব্ধতায় কিংবা ব্যস্ত দিনের শেষে এক কাপ চায়ের সাথে শোনো এক টুকরো গল্প। প্রেম, রহস্য, ভৌতিক কিংবা জীবনভিত্তিক সব ধরনের গল্প থাকছে তোমার জন্য আমার কণ্ঠে। গল্প যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজ আমি তোমাদের শোনাবো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছোট গল্প আঁধারে আলোর পর্ব 4। জ্ঞানীরা কহিয়াছেন, অসম্ভব কাণ্ড চোখে দেখিলেও বলিবে না, কারণ অজ্ঞানীরা তা বিশ্বাস করে না। এই অপরাধেই শ্রীমন্ত বেচারা নাকি মশানে গিয়াছিল। সে যাই হোক, ইহা অতি সত্য কথা। সত্য লোকটা সেদিন বাসায় ফিরিয়া টেনিসন পড়ছিল এবং ডন জুয়ানের বাংলা তর্জমা করিতে বসিয়াছিল। অত বড় ছেলে, কিন্তু একবারও এ সংশয়ের কণামাত্রও তাহার মনে ওঠে নাই যে দিনের বেলায় শহরের পথে ঘাটে এমন অদ্ভুত প্রেমের বান ডাকা সম্ভব কিনা, কিংবা সে বানের স্রোতে গা ভাসাইয়া চলা নিরাপদ কিনা। দিন দুই পরে স্নানান্তে বাটি ফিরিবার পথে অপরিচিতা সহসা কহিল, কাল রাত্রে থিয়েটার দেখতে গিয়েছিলুম, সরলার কষ্ট দেখলে বুক ফেটে যায় না? সত্য সরলা প্লেটা দেখেনি, স্বর্ণলতা বইটা পড়েছিল। আস্তে আস্তে বলিল, হ্যাঁ, বড় দুঃখ পেয়েই মারা গেল। রমণী দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিল, উফ, কি ভয়ঙ্কর কষ্ট। আচ্ছা, সরলাই বা তার স্বামীকে এত ভালোবাসল কি করে? আর তার বড় যাই বা পারেনি কেন বলতে পারো? সত্য সংক্ষেপে জবাব দিল, স্বভাব। রমণী কহিল, ঠিক তাই, বিয়ে তো সকলেরই হয়, কিন্তু সব স্ত্রী পুরুষই কি পরস্পরের সমান ভালোবাসতে পারে? পারে না। কত লোক আছে মরবার দিনটি পর্যন্ত ভালোবাসা কি জানতেও পায় না, জানবার ক্ষমতাই তাদের থাকে না। দেখনি কত লোক গান বাজনা হাজার ভালো হলেও মন দিয়ে শুনতে পারে না, কত লোক কিছুতেই রাগে না, রাখতে পারেই না। লোকে তাদের খুব গুণ গায় বটে, আমার কিন্তু নিন্দে করতে ইচ্ছে করে। সত্য হাসিয়া বলিল, কেন? রমণী উদ্দীপ্ত কণ্ঠে উত্তর করিল, তারা অক্ষম বলে। অক্ষমতার কিছু কিছু গুণ থাকলেও থাকতে পারে, কিন্তু দোষটাই বেশি। এই যেমন সরলার ভাসুর স্ত্রী, অত বড় অত্যাচারেও তার রাগ হলো না। সত্য চুপ করিয়া রহিল। সে পুনরায় কহিল, আর তার স্ত্রী ওই প্রমোদটা কি শয়তানের মেয়ে মানুষ? আমি থাকতুম তো রাক্ষসীর গলা টিপে দিতুম। সত্য সাহসে কহিল, থাকতে কি করে? প্রমোদা বলে সত্যই তো কেউ ছিল না, কবির কল্পনা। রমণী বাধা দিয়া কহিল, তবে অমন কল্পনা করা কেন?
আচ্ছা, সবাই বলে সমস্ত মানুষের ভেতরেই ভগবান আছেন, আত্মা আছেন, কিন্তু প্রমদার চরিত্র দেখলে মনে হয় না যে তার ভেতরেও ভগবান ছিল। সত্যি বলছি তোমাকে, কোথায় বড় বড় লোকের বই পড়ে মানুষ ভালো হবে, মানুষকে ভালোবাসবে, তা না, এমন বই লিখে দিলে যে পড়লে মানুষের ওপর মানুষের ঘৃণা জন্মে যায়। বিশ্বাস হয় না যে সত্যি সব মানুষের অন্তরেই ভগবানের মন্দির আছে। সত্য বিস্মিত হইয়া তাহার মুখপানে চাহিয়া কহিল, তুমি বুঝি খুব বই পড়ো? রমণী কহিল, ইংরেজি জানি নে তো, বাংলা বই যা বেরোয় সব পড়ি, এক একদিন সারা রাত্রি পড়ি। ওই যে বড় রাস্তা, চল না আমাদের বাড়ি, যত বই আছে সব দেখাবো। সত্য চমকিয়া উঠিল, তোমাদের বাড়ি? হ্যাঁ, আমাদের বাড়ি, চলো, যেতে হবে তোমাকে। হঠাৎ সত্যের মুখ পাণ্ডুর হইয়া গেল। সে সভয়ে বলিয়া উঠিল, না না না, ছি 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 ছি, কিছু নেই, চলো। না, আজ না, আজ থাক বলিয়া সত্য কম্পিত দ্রুতপদে প্রস্থান করিল। আজ তাহার এই অপরিচিতা প্রেমাস্পদার উদ্দেশ্যে গভীর শ্রদ্ধার ভারে তাহার হৃদয় অবনত হইয়া রহিল।